যাই হোক প্রিয় বন্ধুরা, এরা হলো আমাদের সমস্ত রেলের যাত্রী। আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে রেল ভ্রমণ আপনাদের কেমন হচ্ছে। তা তারা বলল যে আমাদের রেল ভ্রমণ আমাদের সবচেয়ে অনেক সুন্দর হচ্ছে, অনেক ভালো হচ্ছে। তা আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে রেলের মধ্যে আপনাদের মন্তব্য কী আছে। তখন তারা বলল যে না, আমাদের মন্তব্য এখানে কিছুই নেই। তারা বলল যে রেল ব্যবস্থাপনা খুবই ভালো, আগের থেকে অনেক ভালো। তারা বলছে যে ট্রেনের শিডিউল সব কিছুই ঠিক আছে, সুন্দর মতন আমরা আসতে পারতেছি, যে কোনো কালোবাজারি নেই, কোনো ইয়ে নেই। তা যাই হোক, তাদেরকে আমরা অনেককে প্রশ্ন করলাম, তারা বলল যে আমাদের যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব, যে উনি যেহেতু এখন আছেন দেশের প্রধান হিসেবে, তাই সবাই যাত্রীরা সবাই বলছেন যে উনি যদি আমাদের দেশের জন্য প্রধান উপদেষ্টা হিসেবে যদি তিনি থাকেন, যে তাইলে আমাদের দেশের জন্য সেটা ভালো হবে। বলে দেশের জন্য ভালো হবে, দেশের মানুষের জন্য ভালো হবে। যাত্রীরা একটা কথাই শুধু বললেন। তা আসলে মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার তিনি আমাদের দেশের জন্য যে কাজটা করছেন সেটা দেখার জন্য অবশ্যই সবাই, কেন যেহেতু আন্তর্জাতিকভাবে আমাদের ডক্টর ইউনূস স্যার তিনি স্বীকৃতিপ্রাপ্ত, তিনি একজন নোবেল বিজয়, তা ওনার প্রশংসা সবাই করছেন। হয়তো কিছু চক্র আছে যে তারা ডক্টর ইউনূস স্যারকে তারা নিয়ে তারা ষড়যন্ত্র করছে, কিন্তু আসলে যতই তারা ষড়যন্ত্র করুক, কিন্তু আসলে তাদের ষড়যন্ত্র কোনো কাজ হবে না। কেন দেশের জনগণ তারা এখন শান্তিতে আছে, তারা এখন ভালোই আছে। তারা বলতেছিল যে আমরা ভালো থেকে আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি আমাদের দেশকে যেভাবে পরিচালনা করছেন, যে ওনার মতো উপদেষ্টাই আমাদের দরকার, যাতে ওনার মাধ্যমে আমাদের দেশ সুন্দর চলে, দেশ এবং ভালো থাকে। তা আসলে ভাই দেখেন, দেশের জনগণ যার জন্য দোয়া করে সেই কিন্তু একমাত্র সুন্দর থাকতে পারেন, সুন্দর মানুষ। এই জন্য আমরা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবের জন্য আমরা সেখানে সবসময় আমরা দোয়া করব তাদের জন্য, যে যাতে মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার যাতে তিনি আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে যাতে তিনি সুন্দর মতো আমাদের দেশ এবং দেশের মানুষকে তিনি পরিচালনা করতে পারেন। এই বলে লম ভিডিওটা বেশি লম্বা করব না, এখানে শেষ করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে অবশ্যই আপনারা বলে যাবেন।